বুঝতে পারছেন, পুরো জনসমুদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, মানে অসম্ভব ভিড়, অসম্ভব। নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি শিবের শহর বেনারস থেকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বেনারস স্টেশনে। আর আজকে তারিখ হচ্ছে 5ই নভেম্বর 2025। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, গুরু নানকের জন্মদিন। আর আজকেই বেনারসে উদযাপন হচ্ছে বেনারসের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল দেব দীপাবলি। সেই দেব দীপাবলি অনুষ্ঠান আপনাদেরকে দেখাতেই চলে এসেছি বেনারস। আর এলাম হচ্ছে ট্রেন নাম্বার 15021 শালিমার থেকে গোরখপুরগামী সুপারফাস্ট এক্সপ্রেসে করে বেনারসে নামলাম। আর ট্রেন এখানে ভালোই লেট ছিল, প্রায় 2 ঘন্টা। আমি ভ্লগটা এখান থেকে শুরু করছি, কিন্তু ভ্লগটা এখান থেকে শুরু হয়নি। আপনারা ট্রেনের কিছু ইনফরমেশান নিয়ে তারপরে আবার বেনারসের সাথে কন্টিনিউ করুন।
আজ আমি জার্নি করছি ট্রেন নাম্বার 15021 শালিমার থেকে গোরখপুরগামী সুপারফাস্ট এক্সপ্রেসে করে। আমি যাচ্ছি বেনারস পর্যন্ত। শালিমার থেকে বেনারস পর্যন্ত এই ট্রেনের টোটাল ডিস্টেন্স 820 কিলোমিটার। সময় লাগে 15 ঘন্টা 50 মিনিট। এর যাত্রাপথে পড়ে 13টা হল্ট আর 160খানা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবার দিন শালিমার থেকে গোরখপুরের মধ্যে চলাচল করে। এই ট্রেনে আপনারা কোনো রকমের প্যান্ট্রি কার পাবেন না, শুধুমাত্র অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিংয়ের সুবিধা পাবেন। এই ট্রেনে রয়েছে 4টে স্লিপার ক্লাস, 9খানা এসি 3 টায়ার, 2খানা এসি 2 টায়ার, 1খানা এসি ফার্স্ট ক্লাস আর 4টে জেনারেল। এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড 130 কিলোমিটার পার hour আর অ্যাভারেজ স্পিড 52 কিলোমিটার পার আওয়ার।
আর বুঝতেই পারছেন যে এখানে আজকে খুবই ভিড় হবে, তাই আমি একটা হোমস্টে অলরেডি আগে থেকে বুক করে রেখেছি, উষা হোমস্টে বলে। তো চলুন এখন এখান থেকে একটা র্যাপিডো ভাড়া করবো, দিয়ে হোমস্টেতে যাই, গিয়ে আগে ফ্রেশ হই, দিয়ে আপনাদেরকে সমস্ত রকম ডিটেলস দেখাবো। এবং এখানে যে 3D light show হয়, তারপরে বাজি ফাটে, সব কিছুই এই ভিডিওতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সময় হয়েছে এখন 3:53। ফাইনালি বেরিয়ে পড়েছি হোমস্টে থেকে, উষা হোমস্টে। ছেলেটা একটা অটো টোটো বুক করে দিল, ও টোটোটা করে যাচ্ছে হচ্ছে গোদুলিয়া চক। আজকে তো এখানে ব্যাপক ভিড়। আসার সময় স্টেশন থেকে হেঁটে হেঁটে আসলাম, মোটামুটি 1.5 কিলোমিটার সময় লাগলো, 25 মিনিট মতো পায়ে হেঁটে।
যাই হোক, এবারে চলুন গোদলিয়া চকের দিকে যাই। ওখানে গিয়ে আবার এখন ফাঁকা জায়গা দেখে বসতে হবে, আর তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কেন কিছু খাওয়া হয়নি আমার। খেয়ে দিয়ে নিয়ে তারপর একটা জায়গা মানে বসে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে হবে। আমি এখন এসে গেছি হচ্ছে গোদলিয়া চকের ঠিক সামনাসামনি জায়গায়। ভিড়টা খালি দেখুন, এদিকে একটা কাশি চাট ভান্ডার। এখন তো কোনো মতেই খাওয়া দাওয়া করা যাবে না, চলুন আগে যাই। রাস্তা পর্যন্ত উঠে এসছে ভিড়, যা ভিড় মনে হচ্ছে না ঘাট পর্যন্ত পৌঁছাতে পারবো। দেখি মহাদেবকে ডাকি, যদি ঘাট পর্যন্ত পৌঁছে দেয় তো ভাগ্য ভালো। এই হচ্ছে বিখ্যাত গোধুলিয়া চক। এই সোজা গেলে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, আর এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের দিকে। চলুন এবারে ভিতরে যাওয়া যাক। কত ভিড় দেখুন খালি, বাপ রে বাপ, পাগলের মতো ভিড়। গোধুলিয়া চকের ওই জায়গাটা এতটা ভিড়, ওখান দিয়ে যেতেই দিল না, পুরো ঘুরিয়ে দিচ্ছে, আশি ঘাটের দিকে মানে নিয়ে চলে যাচ্ছে। ওই জন্য আমি ভাবলাম কি আমরা যে বিশ্বনাথ মন্দিরের যে 4 নম্বর গেট আছে, মানে যেটা করিডোরের দিকে যাচ্ছে, ওইটা দিয়ে যাই, তাহলে একটু সুবিধা হবে আমাদের, কারণ ওই রাস্তাটা আমি মোটামুটি চিনি। তো চলুন ওই রাস্তাটার দিকেই যাই আপাতত। জাস্ট ভিড়টা লক্ষ্য করুন, এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের থেকে কিছুটা আমি এগিয়ে এসেছি মিত ঘাটের দিকে। এখন ভিড় দেখুন, অনেক কষ্টে একটা জায়গা বার করতে পেরেছি, বুঝতে পারছেন? পুরো জনসমুদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, মানে অসম্ভব ভিড়, অসম্ভব। এখানে যে নৌকোগুলো চলছে এর ভাড়া এক এক রকমের, 2500, 3500, কেউ কেউ 40,000। ফেসবুকে আমি দেখছি আর মানে ফোন করছি অ্যাডগুলো দেখে, মানে অসম্ভব ভাড়া। মানে যে নৌকোর ভাড়া হয়তো 500 টাকা কি 300 টাকা, সে আজকে হয়তো চাচ্ছে 5000 টাকা। মানে কি আর বলবেন, আজকে লুটের দিন তাই লুটছে। আর আমার পিছনে ভিড়টা দেখুন, এই দেখুন। आप कहाँ से हो? बिहार। बिहार से हो? मैं ওয়েস্ট বেঙ্গল।
কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে এই দেব দীপাবলি হয় বেনারসে। দেব দীপাবলির কিন্তু একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে মহাদেব ত্রিপুরাসুর রাক্ষসকে বধ করার আনন্দে সমস্ত দেবতারা স্বর্গ থেকে মর্তে নেমে আসেন এই গঙ্গা স্নান করার জন্য, এবং এই দেবতাদের স্বাগত জানানোর জন্য এই বেনারসে প্রত্যেকটা যে ঘাট আছে, 84টা ঘাট, এইখানে প্রদীপ জ্বালানো হয় বা দিয়া জ্বালানো হয়। আর আজকের দিনে বেনারসে প্রায় 17 লক্ষ প্রদীপ জ্বলে। দারুণ সুন্দর লাগে বেনারস। আমার যে একটা ড্রোন থাকতো তাহলে আপনাদেরকে ওপর থেকে ভিউ দেখাতে পারতাম যে কেমন লাগে।
ও
गाइस देख सकते हैं अभी यहाँ पे कुछ इस प्रकार से जासू भाई है। और तुम कम कर, तुम कम कर, तुम कम करा।
আরে বাহ,
अपने आप हो जाए। हाँ पीछे देख साले, दुकान पर लेके मैनेजमेंट कर रहा हूँ।
দারুণ সুন্দর, দারুণ দারুণ সুন্দর দেখলাম বেনারসের দেব দীপাবলি। এখন সময় আছে 8:30 মতো, ওই 9 মিনিটের মতো একটা লেজার শো হয়, মানে আমি পুরোটাই কভার করেছি, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখলেন। দারুণ সুন্দর, মানে এতক্ষণ ধরে যে 4 ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম সার্থক। আর কলকাতা থেকে যে এলাম এবারে দেব দীপাবলিতে বেনারস, অসাধারণ সুন্দর অভিজ্ঞতা হলো। এই বেনারসের দেব দীপাবলিতে যা উপভোগ করলাম আমি জীবনেও কোনোদিনও ভুলবো না। লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স, দারুণ সুন্দর। মানে আমি এতদিন ইনস্টাগ্রামে দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু নিজের চোখে দেখা এটা কিন্তু একটা আলাদাই ব্যাপার না, অপূর্ব অপূর্ব। আমি পারলে পরের বছর আবার আসবো। শুধু অবস্থাটা দেখুন কীরকম, মানে লোকজন কীরকমভাবে যাচ্ছে, কোনো শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, যে যেদিক থেকে পারছে।
असली असली ब्लॉग अब शूट हो रहा होगा आपका है। मेन तो कंटेंट की है, घाट तो एक अलग बहाना है।
গোধুলিয়া চকের অবস্থা খালি দেখুন, ভিড় কাকে বলে। এই হচ্ছে গোধুলিয়া চকের অবস্থা, মানে অসম্ভব ভিড়, অসম্ভব, মানে নোংরা ভিড় পুরো।
কোনো রকম কোনো ম্যানেজমেন্ট নেই, পুরো ফালতু, একদম বেকার, নোংরা ভিড় করে রেখে দিয়েছে রাস্তাগুলোকে। সময় হয়েছে রাত্রি 10:30, আর আমি হোমসের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে পা ব্যথা করছে। যাই হোক, আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। গুড বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন।